আচ্ছা, আজ ব্রিগেডও রয়েছে, তারই পাশাপাশি বেশ কিছু কর্মসূচিও রয়েছে। কেমন থাকবে পরিষেবা, রেলের দিকটা একটু জানার চেষ্টা করব। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। ইন্দ্রনীল, আজ দিনভর রেল পরিষেবা কেমন থাকবে?
দেখো, সকাল থেকে যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু কিছুটা হলেও স্লথ, কারণ কুয়াশার কারণের জন্য এই স্লথ। যদিও যেটা পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা যাচ্ছে যে হাওড়া এবং শিয়ালদা লাইনে একাধিক লোকাল ট্রেন বাতিল করা হয়েছে, বেশ কিছু ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হচ্ছে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে যারা নিত্যযাত্রী রয়েছে, যারা সাধারণ মানুষ কলকাতামুখী হচ্ছে তাদেরকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে বেশ কিছু ট্রেন, সেই বেশ কিছু ট্রেন কিন্তু শিয়ালদা আসার পথে অনেকটাই স্লট গতিতে ঢুকছে এবং হাওড়া থেকে পাঁশকুড়া যে লাইন, সেই লাইনে 7 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যে পরিষেবা, সেই পরিষেবা প্রচুর লোকাল ট্রেন, মেমু অনেক ট্রেনই কিন্তু বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এবং মেট্রো রেল পরিষেবা কিন্তু সকাল থেকে স্বাভাবিক, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ জানাবো ইন্দ্রনীল। রেল আপডেটের দিকে নজর রাখলাম এবং অবশ্যই আজ যেহেতু ব্রিগেড রয়েছে সেই ব্রিগেডের দিকে তো নজর আমাদের দিনভর থাকবেই এবং সে কারণে কি যানজট হওয়ার কোনো রকম আশঙ্কা থাকছে? ট্রাফিক আপডেট কি বলছে আজকের, অবশ্যই আমরা নজর রাখার চেষ্টা করব সেই ট্রাফিক আপডেটের দিকে। আপনাদেরকেও জানাবো সেই ট্রাফিক আপডেট এবং যে যে আপডেটগুলো আমাদের কাছে উঠে আসছে। ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন ট্রাফিক সার্জেন্ট SG Chakraborty. আপনাকে স্বাগত জানাবো সিএনএ, গুড মর্নিং, এবং আপনার কাছ থেকে জানতে চাইবো দর্শকদের জন্য আজকে ট্রাফিক আপডেট।
নমস্কার। এই মুহূর্তে শহর কলকাতার যান চলাচল সর্বত্র স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো দুর্ঘটনার খবর নেই। আজকে উল্লেখযোগ্য মিটিং মিছিল বলতে একটাই রয়েছে, দুপুর 12:30টার সময় ব্রিগেডে মিটিং রয়েছে, তার জন্য প্রশাসন আসার কথা রয়েছে হাওড়া, শিয়ালদা, এছাড়া হচ্ছে হেস্টিংস মাজার, হাজরা ক্রসিং, RSM square, এইসব জায়গা থেকে প্রশাসন আসার কথা রয়েছে। এছাড়া উল্লেখযোগ্য সেরকম কিছু নেই। আশা রাখি সারাদিন ট্রাফিক ঠিক থাকবে। নমস্কার।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম ট্রাফিক সার্জেন্ট SG Chakraborty ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।